যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন তারা কি কখনো বলতে পারবেন আমি কোনো অন্যায় ভিডিও আপলোড করেছি ফেসবুকে, কোনো খারাপ কন্টেন্ট দিয়েছি, কোনো অ্যাবিউজ করেছি বা অ্যাবিউজ করতে ইনফ্লুয়েন্স করেছি? আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Hello everyone, welcome to Snowmi's World. আমার জানা মতে এখনও পর্যন্ত আমি এমন কোনো খারাপ ভিডিও কখনোই আপলোড করিনি যেটা অবলা প্রাণীদের জন্য ক্ষতি করে। বেইলি চলে যাওয়ার পর যেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটাকে কেন্দ্র করে অনেক অনেক কনফিউশন অ্যারাইজ করে। আমি হয়তো সময় করে সেসব কনফিউশন ক্লিয়ার করার জন্য একটা ভিডিও আপলোড করব, তবে একটু সময় লাগবে। বাই the way, শুধুমাত্র কনফিউশনই অ্যারাইজ করে নাই, অনেক অনেক শত্রু আমার তৈরি হয়ে গিয়েছে। সেই সব শত্রুদের বিভিন্ন কমেন্ট আমি পেয়েছি, মেসেজেস পেয়েছি, এছাড়া আরও অন্যান্যভাবেও পেয়েছি। সবই আমি সময় হলে শেয়ার করব, আপাতত কিছুই শেয়ার করছি না। আপাতত শুধু আমি এতটুকুই বলতে চাই, আমি জ্ঞানত কখনোই কোনো খারাপ কিছু করিনি, যাতে আমি যতটুকু জানি ততটুকু দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি, আপনাদেরকে সাহায্য করতে পারি, ততটুকুই আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি সবসময় পজিটিভিটি ছড়ানোর চেষ্টা করেছি, যাতে মানুষের মধ্যে অবলা প্রাণীদের ব্যাপারে পজিটিভিটি ছড়ায়। আমি এই চেষ্টাটুকুই সবসময় করে গেছি এবং করে যাব। এবং সবসময়ের মতো আপনারা আমাকে যেভাবে সাহায্য করেছেন, আমি আশা করব এবং আমি বিশ্বাস করি আপনারা আমাকে সেই দিনেও সাহায্য করবেন যেদিন আমি বিপদে পড়ব। সত্যি কথা বলতে আমি আপনাদের ভালোবাসা নিয়েই বেঁচে আছি। স্নোমিস ওয়ার্ল্ড আপনাদের ভালোবাসায় একটু একটু করে বড় হচ্ছে। ভালো কাজ করতে গেলে সমাজে শত্রু তৈরি হবে, এটা খুবই স্বাভাবিক এবং আমি এই স্বাভাবিকতাটাকে মেনে নিয়েই সবকিছুকে মোকাবেলা করতে চাই, সেটা অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে। বাই the way, সবাই যে শত্রু তা কিন্তু না, শত্রু গুটি কয়েক যারা আমাকে ভালোবাসেন, স্নোমিস ওয়ার্ল্ডকে যারা ভালোবাসেন, এই সংখ্যা অনেক। বেইলি চলে যাওয়ার পর ফেসবুকে আমি এত এত মেসেজেস পেয়েছি, আমি অবাক হয়েছি। একটা বিড়াল, একটা বেইলি, একটা ছোট্ট বাচ্চার জন্য আপনারা এত ভালোবাসা দেখাতে পারেন। এমনও মেসেজেস আমি পেয়েছি যে কিনা কান্না করতে করতে, দোয়া করতে করতে মেসেজ করেছে, ভয়েস করেছে। বেইলির জন্য আপনাদের এই ভালোবাসা অতুলনীয়। এই ভালোবাসার ঋণ কখনোই আমি শোধ করতে পারবো না। বেইলি হয়তো দূর আকাশে বসে আপনাদের সবার ভালোবাসা ফিল করতে পারছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আপনার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। অনেক অনেক যত্নে রাখবেন, অনেক অনেক ভালো রাখবেন, টেক কেয়ারে রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।